নমস্কার বন্ধুরা, Riya Cooking Vlog আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি রান্না করতে চলেছি, আপনারা সবাই দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি আর মা চলে এসেছি রান্নাঘরে। তো মা আগে এসে উনুনটা ধরিয়ে দিয়েছে। দেখো, আজকে আমি নিরামিষ ভেন্ডি রান্না করব। তো মা ওইদিকে বাটাবাটি করবে, আর আমি এইদিকে উনুনটা আগে থাকতে অলরেডি ধরে গেছে, তার জন্য আমি ভেন্ডিগুলো কেটে নেবো, মা ওইদিকে বাটাবাটিগুলো করে নেবে।
আমি প্রথম জিরেটা বেটে নেব।
কড়াইটা চাপিয়ে দেবো, কড়াইটা গরম হতে থাকবে। ভেন্ডিগুলো কি কচি না মা?
হ্যাঁ, একদম জালি ভেন্ডি
তো বন্ধুরা, আজকে নিরামিষ ভেন্ডি কিভাবে রান্না করি আপনারা সবাই দেখতে থাকুন।
হয়ে গেছে, জিরাটা নামিয়ে নেব। নামিয়ে নিলাম। এখন লঙ্কাটা বেটে নেব।
ভেন্ডিগুলো কাটা হয়ে গেছে, এদিকে আমার কড়াইটাও গরম হয়ে গেছে। এবার ভেন্ডি রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হতে থাকবে।
কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে, কাঁচা লঙ্কাটা নামিয়ে নেব। নামিয়ে নিলাম। আমি চাল মগজটা এখন বেটে নেব।
এদিকে কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, কটা গোটা জিরে, কটা সর্ষে। ফোড়ন দিয়ে দিয়েছি, এরপর ভেন্ডিটা দিয়ে দেবো। ভেন্ডিটা দিয়ে দিয়েছি, এবার লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি, এবার একটু হলুদ দিয়ে দেবো। এরপরে নেড়ে চেড়ে ভেন্ডিটাকে ভাজা ভাজা করে নেবো। ভেন্ডিটা ভাজা ভাজা করে নিয়েছি। এবার বেটে রাখা কাঁচা লঙ্কাটা আর জিরে বাটাটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা আর জিরে বাটা দিয়ে দিয়েছি, এবার নেড়ে চেড়ে ভেন্ডিটাকে কষিয়ে নেবো।
চাল মগজটা বাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামিয়ে নিলাম। এখন সর্ষেটা বেটে নেব।
ভেন্ডিটা ভালো করে কষিয়ে নিয়েছি, এরপরে জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, ভেন্ডিটা একটু জাল হতে থাকবে।
সর্ষেটা বাটা হয়ে গেছে, সর্ষেটা নামিয়ে নেবো।
মা দেখো রান্না করতে এসে প্রচন্ড বৃষ্টি সেজে গেছে চারিদিকে,
নামিয়ে নিলাম। হ্যাঁ
এবারে অন্ধকার কালো হয়ে গেছে। ভেন্ডিটা জাল হয়ে গেছে, ভেন্ডিটা এই দেখো গলে গেছে। তো এখন বেটে রাখা সর্ষে বাটাটা আর চালমগজ বাটাটা দিয়ে দেবো। সর্ষে বাটা চালমগজ বাটা দিয়ে দিয়েছি, এবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চালমগজ বাটা আর সর্ষে বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আমার ভেন্ডিটা রান্না করা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ভেন্ডিটা নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, মা আর আমি খেতে বসে পড়েছি, এখন ভাতটা খেয়ে নেব। তো দেখো বন্ধুরা আজকে রান্না করেছি ক্যাপসিকাম ভাজা আর এদিকে ঝিঙে ভাজা আর ভেন্ডি দিয়ে সর্ষে। প্রথমে ক্যাপসিকাম ভাজা দিয়ে ভাতটা খেয়ে নেব। মা ভেন্ডিটা দেখো কি সুন্দর সবুজ আছে না?
হুম হ্যাঁ,
ভেন্ডি কিন্তু সবুজ না থাকলে খেতে ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না, বলো?
না লাল হয়ে গেলে ভালো লাগে না, এটা সবুজ সবুজ ভেন্ডি ভালো লাগে।
ভেন্ডিটা কিন্তু খুব সুন্দর গলেছে,
হ্যাঁ,
খেতেও ভালো লাগছে।
ভেন্ডিটা সবুজ সবুজ আছে দেখ।
হুম,
রিয়া, ভেন্ডির তরকারিটা না আজকে দারুণ হয়েছে,
হ্যাঁ মা ভালোই লাগছে খেতে আমার কাছেও।
আমার কাছে খুব ভালো লেগেছে।
তো বন্ধুরা, আপনারাও কিন্তু একদিন বাড়িতে এভাবে সর্ষে দিয়ে ভেন্ডি রান্না করে খেয়ে দেখুন, দারুণ লাগবে খেতে। আমাদের কাছে তো ভালো লেগেছে, আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।